Two seventy nine, দু লাখ উনআশি হাজার টাকায় পাচ্ছেন সুইফট।
two seventy নাইনে দিয়ে দেবো। সতেরোর গাড়ি, সাতাশ অব্দি tax, L X I optional, four door power window, মাত্র তিন লাখ নিরানব্বই হাজার টাকা।
কি বলছেন? তিন লাখ নিরানব্বই হাজার টাকায় অ্যাক্টিভ, মাত্র পনেরো দিন কম তেইশের গাড়ি।
তিন লাখ নিরানব্বই হাজার অ্যাক্টিভ,
বাট চলা কতটা?
তিন হাজার মাত্র।
ও ভাই, আমি বললাম নতুন গাড়ি বাট পুরোনো দামে।
সনেট মাত্র তেরো হাজার চলা,
কিয়া সনেট, কি বলছেন? Showroom condition, আবার অটোমেটিক, অনলি তেরো হাজার চলা অটোমেটিক করে দাও।
showroom condition, automatic, অটোমেটিক একদম ফ্রেশ করে করেছি। Five forty nine,
Five forty nine, মানে পাঁচ লাখ উনপঞ্চাশ হাজার টাকায়।
five forty nine, উনপঞ্চাশ, তেরো হাজার চলা ব্রেজা,
আজকে কি video দেখে গাড়ি কিনতে পারবে?
একদম পারবে।
আচ্ছা,
প্রাইস যা দেবো গাড়ির সঙ্গে নিয়ে বাড়ি যাবে, মাত্র এক লাখ নিরানব্বই হাজার টাকা।
মানে এক লাখ নিরানব্বই হাজার টাকায় আইটেম পাচ্ছেন
আইটেম চার লাখ দশ হাজার টাকা, চার লাখ দশ হাজার টাকা।
অনলি চার লাখ দশ হাজার টাকায় নিউ শেপ ওয়াগনার,
নিউ শেপ ওয়াগনার, যেটা ভেরিয়েন্টের অটোমেটিক, অ্যালয় হুইলের সঙ্গে
চারটে টায়ার ব্র্যান্ড নিউ লাগানো,
ব্র্যান্ড নিউ লাগানো, ফার্স্ট ওনার, চার লাখ উনিশ হাজার টাকা, চার লাখ উনিশ হাজার টাকা।
একদম অনলি চার লাখ উনিশ হাজার টাকায়।
জেড প্লাস দু হাজার তেইশের গাড়ি,
ও, এটাও চলা কম।
ছাব্বিশ হাজার চলেছে,
নতুন গাড়ি আপনারা প্লিজ একটু রুখে যান, কিনতে হবে না, একবার আসুন নতুন গাড়ি কিনুন, বাট পুরনো দামে। এটা কিন্তু খুব দারুণ কালার,
চলেছে মাত্র আট হাজার, অনলি।
অনলি আট হাজার চলা,
অটোমেটিকে আলফা, অনেক কাস্টমার খোঁজে অটোমেটিক গাড়ি, সেভেন সিটার গাড়ি অটোমেটিক গাড়ি চাই, অটোমেটিক চালাতে সুবিধা হয়।
অটোমেটিক, একদম চালাতে সুবিধা হয়।
কুড়ির গাড়ি তিরিশ অব্দি ট্যাক্স পেড করে দেবো, ফার্স্ট ওনার, মাত্র পঁয়তাল্লিশ হাজার কিলোমিটার চলেছে,
ফার্স্ট ওয়ান অনলি, মানে শোরুম কন্ডিশন গাড়ি, একদম
শোরুম কন্ডিশন। গাড়ির প্রাইস যা রাখবো আজকে দেখার মতো।
দেখার মতো,
আপনি গাড়ির কন্ডিশনটা দেখেন একবার, পুরো গাড়ি ভেতরে আপনার ভেতরে স্ক্রিন লাগানো আছে, অ্যালয় হুইল লাগানো আছে, চাকার কন্ডিশন দেখে নিন।
খুব দারুণ কন্ডিশন, চারটে টায়ার নতুন আছে, অ্যালয় হুইলের সাথে নিশ্চয়ই।
দু হাজার একুশের অ্যাস্টা ফার্স্ট ওনার, মাত্র সাতচল্লিশ হাজার কিলোমিটার চলেছে, অনলি সাতচল্লিশ হাজার।
অনলি সাতচল্লিশ হাজার চলা,
স্পোর্টস ভেরিয়েন্ট গাড়ি আপনার চলেছে মাত্র চব্বিশ হাজার,
অনলি চব্বিশ হাজার কিলোমিটার চলা।
First owner, diesel, two ninety nine,
Two ninety নাইনে duster, দু লাখ
Duster diesel, first owner, মাত্র two seventy nine, two seventy নাইনে সেডান নিয়ে যান।
two seventy nine. আবারও একটি brand new video, brand new স্টকের সাথে সকল অডিয়েন্সদের আন্তরিক শুভেচ্ছা এবং বুক ভরা ভালোবাসা। সর্বপ্রথম আজকে স্টক দেখেন, গাড়ি দেখেন, প্রচুর গাড়ি, আর সর্ব গাড়ির ডিটেলস দিতে আমাদের সঙ্গেই আছে আমাদের ভাইজান। কেমন আছেন ভাই?
একদম ভালো, আপনি কেমন আছেন?
খুব সুন্দর আছি।
খুব ভালো,
তো আজকে আমার সাথে ফার্স্ট video আর এন আর টিউটোরিয়ালে, তাই তো?
একদম একদম একদম
আমার অডিয়েন্সরা আজকে কি video দেখে গাড়ি কিনতে পারবে?
একদম পারবে।
আচ্ছা,
প্রাইস যা দেবো গাড়ি সঙ্গে নিয়ে বাড়ি যাবে,
মানে আজকে যা প্রাইস হবে গাড়ি নিতে মন চাইবে, তো তার জন্য কি করতে হবে, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতেই হবে একবার।
নিতে মন চাইবে একদম।
তাহলে ছোট্ট করে একটু লোকেশন বলেন।
এটা হচ্ছে নিয়ার কালিকাপুর, রুবির থেকে দুটো স্টপেজ পরে নিয়ার কালিকাপুর, একদম রোডের ওপরেই আছে আমাদের Kolkata প্রিমিয়াম টয়েস।
একদম রোড, একদম নিশ্চয়।
গাড়ির স্টক দেখলেই বুঝতে পারবে, রাস্তাতে যাওয়ার সময় দেখলেই বুঝতে পারবে যে গাড়ির স্টক কেমন আছে। এখানে আমাদেরই একমাত্র আমাদেরই গাড়ির শোরুম আছে।
আচ্ছা, যত গাড়ি আছে কিন্তু সর্ব গাড়ি দেখাবো, যে এটা নয় ওটা, ওটা নয় ওটা, এমন কোনো ব্যাপার নেই। আমার অডিয়েন্সদের যাদের গাড়ি কেনার ইচ্ছা আছে আমি সবাইকে অনুরোধ করব ভিডিওটি চালু করছে, প্লিজ সবাই শুরু থেকে শেষ অবধি দেখবেন, তাহলে সর্ব গাড়ির ডিটেলস আপনারা বুঝতে পারবেন। তার কারণ আপনাদের চাই একটি ইউজ কার, কম চলা, ফার্স্ট ওনার, কম দাম, কম ডাউন পেমেন্ট। আজকে আমার মনে হয় আপনাদের সব স্বপ্ন বাস্তবে পরিণত হতে চলেছে। আচ্ছা, প্রথমেই থাকছে আমাদের গ্যালেঞ্জা, মাত্র পনেরো দিন কম তেইশের গাড়ি, মাত্র পনেরো দিন কম তেইশের গাড়ি, বাট চলা কতটা?
গ্ল্যান্সা দু হাজার বাইশের গাড়ি, হ্যাঁ তিন হাজার মাত্র।
ও ভাই, আমি বললাম নতুন গাড়ি বাট পুরনো দামে, পনেরো দিন
বাইশের গাড়ি একদম ফুল অরিজিনাল পেন্টের গাড়ি আছে, মাত্র তিন হাজার কিলোমিটার চলেছে, first owner, first owner, অরিজিনাল পেন্টের গাড়ি।
Obi first owner, original প্রিন্টই আছে। প্রাইস কত নেবেন?
ধামাকা প্রাইস দেবো আজকে, নিতে মন যাবে, মাত্র five fifty nine,
মানে নিতে মন চাইবে five fifty nine, क्या बात है, পাঁচ লাখ উনষাট হাজার টাকায় পনেরো দিন কম তেইশের গাড়ি, তিন হাজার কিলোমিটার চলা।
five fifty nine, উনষাট হাজার টাকা।
ভাবছেন এই গাড়িটা লোন করব, গাড়িটা পছন্দ হচ্ছে, কত টাকা ডাউন পেমেন্ট? ষাট সত্তর আশি হাজার টাকা, প্রোফাইল ভালো হলে বার হয়ে যাবে একদম।
এক লাখ টাকা ডাউনলোড করবো, হ্যাঁ করে দেবো, করে দেবো একদম।
আচ্ছা, তারপরেই থাকছে আমাদের I twenty new shape, new shape, এটা আছে আট দশ দু হাজার একুশের গাড়ি, বাট কালারটা অসাধারণ কালার।
I twenty active, active না sorry new shape, অসাধারণ কালার। ও আবার অ্যাস্টা মডেল, অ্যাস্টা দু হাজার একুশের অ্যাস্টা, ফার্স্ট ওনার, মাত্র সাতচল্লিশ হাজার কিলোমিটার চলেছে, অনলি সাতচল্লিশ হাজার, forty seven thousand.
এটা একটা একদম অনলি সাতচল্লিশ হাজার চলা, क्या बात है, Forty seven. এটা কোড কত করছেন?
এটা মাত্র five ninety nine,
এটাও five ninety nine, क्या बात है, ফাইভ নাইনটি নাইন।
five ninety nine
এটাও কিন্তু লোন ফ্যাসিলিটি অ্যাভেলেবল, সুপার।
একদম একদম।
আচ্ছা, তারপরে থাকছে আমাদের Tata Tiago XZ, XZ plus, only XZ নয়,
Tiago X Z plus, X Z plus দু হাজার তেইশের গাড়ি,
ও এটাও চলা কম।
ছাব্বিশ হাজার চলেছে
নতুন গাড়ি আপনারা প্লিজ একটু রুখে যান, কিনতে হবে না, একবার আসুন নতুন গাড়ি কিনুন, বাট পুরনো দামে। তার জন্য স্ক্রিনে ডেসক্রিপশন বক্সে আমি নাম্বার দিয়েছি, একবার যোগাযোগ করুন।
একদম।
তো দু হাজার
তেইশের গাড়ি X Z plus top model,
top model, চলা মাত্র,
Harman কার্টনের আপনার মিউজিক সিস্টেম, গাড়ির কন্ডিশন দেখলে আপনার অন্য গাড়ি দেখতে ইচ্ছা করবে না, নতুনের মতো অ্যালয় হুইল লাগানো।
আচ্ছা অলমোস্ট নতুনের মতো, একদম
গাড়ির কন্ডিশন দেখে নিন শুধু।
সুপার।
মাত্র ছাব্বিশ হাজার কিলোমিটার চলেছে, পাঁচ লাখ উনিশে, পাঁচ লাখ উনিশে গাড়ি দেবো।
ও পাঁচ লাখ উনিশে, ছাব্বিশ হাজার কিলোমিটার চলো, পাঁচ লাখ উনিশে নিয়ে যান একদম।
টাটা টিয়াগো,
আর প্রতিটা গাড়িতে আমাদের লোন, মানে স্পেশাল ভাবে বলে আমাদের ভিডিওটা লম্বা করার কোনো দরকার নেই।
প্রতিটা গাড়িতে লোন হয়ে যাবে একদম।
আচ্ছা, তারপরেই থাকছে আমাদের আট ছয় দু হাজার বাইশ, মানে বাইশের মিডিলের গাড়ি থাকছে নিওজ,
নিয়স, এটা স্পোর্টস ভেরিয়েন্ট আছে,
sports variant, top model,
sports variant গাড়ি আপনার চলেছে মাত্র চব্বিশ হাজার,
অনলি চব্বিশ হাজার কিলোমিটার চলা,
চব্বিশ হাজার কিলোমিটার চলেছে। বাইশের গাড়ি I ten Nios sports মডেলের পাঁচ লাখ উনিশ হাজার টাকা, পাঁচ লাখ উনিশ হাজার টাকা।
পাঁচ লাখ উনিশ হাজার টাকায়, क्या बात है। আচ্ছা, এই যে আজকে প্রাইস গুলো বলছো, আমি তো আজকে ফার্স্ট এলাম আর বছরের শেষ প্রায় হতে যায়, তা আমার অডিয়েন্সরা কি এটা ফিক্স অ্যান্ড ফাইনাল প্রাইস ভাববে না অন the টেবিলে?
আসুন অন টেবিল বসুন, ডিসকাউন্ট করিয়ে দেবো আরো,
আরে না, আপনারা video দেখছেন, আবারও আপনারা আসুন অন মানে যে কোনো গাড়ির জন্য অন the টেবিলে কিছু না কিছু হবে, বাট বিশাল কিছু হতে পারবে না, তাই তো?
না করে দেবো।
আচ্ছা, তারপরেই থাকছে আমাদের I twenty active
active দু হাজার আঠেরোর গাড়ি, আঠাশ অব্দি ট্যাক্স।
আঠাশ, একদম খুব দারুণ কন্ডিশন, আঠারোর গাড়ি আঠাশ অব্দি ট্যাক্স অ্যাক্টিভ।
গাড়ির কন্ডিশন দেখে নিন একবার, আঠাশ অব্দি ট্যাক্স, অ্যাক্টিভ।
এটা কত রাখবেন?
এই গাড়ি রাখবো আমি মাত্র তিন লাখ নিরানব্বই হাজার টাকা, তিন লাখ নিরানব্বই হাজার অ্যাক্টিভ।
কি বলছেন? তিন লাখ নিরানব্বই হাজার টাকায় অ্যাক্টিভ, क्या बात है। আচ্ছা, প্রতিটা গাড়ি যতটা দেখালাম সব ফার্স্ট ওনার, ওই জন্য স্পেশাল ভাবে আর কিছু বলছি না।
ঠিক আছে।
তো নেক্সট থাকছে ব্যালেনো, কত সাল এটা?
দু হাজার সতেরোর ব্যালেনো, সাতাশ অব্দি ট্যাক্স, আলফা মডেল,
সাতাশ, ওকে, আলফা, সতেরোর গাড়ি সাতাশ অব্দি ট্যাক্স, আলফা মডেল, কত রাখবেন?
অরিজিনাল পেন্টের গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি,
একদম অলমোস্ট চারটে টায়ার নতুনের মতো আর কি, অ্যালয় হুইল লাগানো।
অ্যালয় হুইল লাগানো। গাড়ির কন্ডিশন একবার দেখে নিন,
নিশ্চয়ই সব থেকে বড় জিনিস video বানাচ্ছে, আপনারা এসে প্র্যাকটিক্যাল নিজের চোখে দেখুন, ওটাই হবে বেস্ট একদম।
সামনাসামনি দেখুন।
এটা কত কোট করবে?
চার লাখ দশ, চার লাখ দশ,
চার লাখ দশ, চার লাখ দশ হাজার টাকায় দু হাজার সতেরো গাড়ি সাতাশ অব্দি ট্যাক্স, চারটে টপ মডেল, চারটে অ্যালয় হুইলের সাথে, প্রজেক্টর হেডল্যাম্পের সাথে।
টপ মডেল
আচ্ছা, তারপরেই থাকছে আমাদের সুইফট, খুব দারুণ গাড়ি, মানুষ খোঁজে সবসময় যে ভালো সুইফট নেব।
সুইফট, একদম দু হাজার সতেরোর গাড়ি,
এটা সতেরো, এটাও সাতাশ একদম।
সাতাশ অব্দি ট্যাক্স, এলএক্সআই অপশনাল,
ও ভাই, এলএক্সআই অপশনাল,
মাত্র তিরিশ হাজার কিলোমিটার চলেছে, অনলি তিরিশ হাজার।
क्या बात है, অনলি তিরিশ হাজার। হেডলাইট গুলো ওই জন্য একেবারে জ্বলছে ঝকঝক ঝকঝক একদম।
গাড়ি দেখার মতো কন্ডিশন।
এটা কোট কত করবেন?
Two seventy nine,
আমি তিন লাখ বলতে যাচ্ছিলাম, two seventy nine, দু লাখ উনআশি হাজার টাকায় পাচ্ছেন সুইফট
two seventy নাইনে দিয়ে দেবো। সতেরোর গাড়ি, সাতাশ অব্দি tax, L X I optional, four door power window, ভেতরে মিউজিক সিস্টেম দেখুন,
একদম। এসি মিউজিক সিস্টেম এসবগুলো তো থাকবেই থাকবে।
একদম একদম।
আচ্ছা, আরো একটি জিনিস, প্রচুর শোরুম আছে, প্রচুর শোরুমে video বানিয়ে আমি দেখাই, আমার অডিয়েন্সরা ম্যাক্সিমাম শোরুমে যাই। আমি আশা করব তোমার এখানেও আসুক, বাট কি আশায় আসবে?
গাড়ি আমাদের এখান থেকে কিনে নিয়ে যান, দু বছর ইউজ করুন, তিন বছর ইউজ করুন, গাড়িটা রিটার্ন নিয়ে আসুন।
হুম, আরে না, সুপার,
রিটার্ন নিয়ে এসে আমাদেরকে দিন, আমরা সেই গাড়ি আবার রেখে আপনাকে অন্য গাড়ি দেবো, এক্সচেঞ্জ করে অন্য গাড়ি দিয়ে দেবো।
क्या बात है, क्या बात है। আমাদের ডব্লিউআরবি কত
ডাব্লিউআরবি অনেক এখন ডাব্লিউআরবির একটা আলাদা জিনিস আছে, যেটা সানরুফ।
সানরুফ। আচ্ছা, এটা তাহলে
ইয়াং জেনারেশন চায় কি সানরুফ ওয়ালা গাড়ি।
সানরুফ ওয়ালা গাড়ি,
ভিএক্স মডেল দু হাজার উনিশের গাড়ি, উনত্রিশ ট্যাক্স,
উনিশের উনত্রিশ,
ভিএক্স মডেল, ফার্স্ট ওনার, মাত্র পঁয়তাল্লিশ হাজার কিলোমিটার চলেছে,
ফার্স্ট ওয়ান অনলি, মানে শোরুম কন্ডিশন গাড়ি, একদম
শোরুম কন্ডিশন। গাড়ির প্রাইস যা রাখবো আজকে দেখার মতো।
দেখার মতো,
আপনি গাড়ির কন্ডিশনটা দেখেন একবার, পুরো গাড়ির ভেতরে আপনার ভেতরে স্ক্রিন লাগানো আছে, অ্যালয় হুইল লাগানো আছে, চাকার কন্ডিশন দেখে নিন।
খুব দারুণ কন্ডিশন, চারটে টায়ার নতুন আছে, অ্যালয় হুইলের সাথে, নিশ্চয়ই খুব দারুণ, অরিজিনাল প্রিন্টই আছে।
অরিজিনাল পেন্টের গাড়ি উইথ সানরুফ, উনিশের গাড়ি, উনত্রিশ ট্যাক্স, ফার্স্ট ওনার, পঁয়তাল্লিশ হাজার কিলোমিটার চলেছে, মাত্র পাঁচ লাখ উনিশ হাজার টাকা, পাঁচ লাখ উনিশ হাজার টাকা
ওকে, অনলি পাঁচ লাখ উনিশ হাজার টাকায় পঁয়তাল্লিশ হাজার কিলোমিটার চলা ডব্লিউ আরবি উইথ সানরুফের সঙ্গেই পাচ্ছেন, অরিজিনাল প্রিন্টেই পাচ্ছেন, খুব দারুণ, চারটে টায়ার অলমোস্ট নতুনই আছে।
উইথ সানরুফের সঙ্গে। হ্যাঁ,
আচ্ছা, তারপরেই থাকছে আমাদের ইগনিস, একদম কালারটা দেখুন ডুয়েল টোনের সাথেই।
ইগনিস ডুয়েল টোনের সঙ্গে জেটা ভেরিয়েন্টের অটোমেটিক,
ও ভাই, অটোমেটিক ইগনিস মানে এখন Kolkata য় খুঁজলেও পাবেন না।
জেটা ভেরিয়েন্টের অটোমেটিক অ্যালয় হুইলের সঙ্গে
চারটে টায়ার ব্র্যান্ড নিউ লাগানো,
ব্র্যান্ড নিউ লাগানো, ফার্স্ট ওনার, চার লাখ উনিশ হাজার টাকা, চার লাখ উনিশ হাজার টাকা
একদম অনলি চার লাখ উনিশ হাজার টাকায়। ষাট সত্তর হাজার টাকা ডাউন পেমেন্ট দেন আর নিয়ে যান, বেশি দেরি করুন না,
আরামসে। ওই জন্যই বললাম আজকে গাড়ি যে দেখ video দেখবে গাড়ি নিয়ে যাবে, গাড়ি নিয়ে যাবে, প্রাইস এমন দেবো।
গাড়ি নিয়ে যাবে, এমন প্রাইজে আমরা দেবো।
I ten
I ten, ছোট গাড়ি I ten, একদম।
ছোট গাড়ি, অনেক কাস্টমার আছে যারা খোঁজে হাত সেট করবে একটু, প্রথম চালাবে একটু, চালানো শিখবে।
আচ্ছা, প্রথম চালাবে, একটু চালানো শিখবে, একদম।
গাড়ির কন্ডিশন দেখুন, ষোলোর গাড়ি ছাব্বিশ ট্যাক্স, ষোলো ছাব্বিশ।
ষোলো ছাব্বিশ
গাড়ির কন্ডিশন থেকে মনে হবে যে কোনো অ্যাঙ্গেল থেকে এটা কোনো গাড়ির মানে পুরোনো গাড়ি,
নিশ্চয়ই, ওবি সিলভার কালার, মানে কালারটা সব থেকে স্ট্যান্ডার্ড কালার, নিশ্চয়ই।
স্ট্যান্ডার্ড কালার একদম। মাত্র এক লাখ নিরানব্বই হাজার টাকা
এক লাখ নিরানব্বই হাজার টাকায় I ten পাচ্ছেন।
আইটেম।
কেন ঠান্ডার সময় বাইকে ঘুরবেন, আসুন না চার চাকায় ঘুরুন, তার জন্য আমরা আপনাদের সুযোগ করে দিচ্ছি, বাইকের দামে চার চাকা দেব আজকে, নিশ্চয়ই।
চার চাকায় ঘুরবেন, বাইকের দামে চার চাকা দেবো, বাইকের দামে চার চাকা দেবো।
আচ্ছা, তারপরেই থাকছে আমাদের সুইফট, বাইশ এক দু হাজার বাইশের গাড়ি, কালারটা একুশের গাড়ি, বাইশ এক দু হাজার একুশের গাড়ি, কালারটা কিন্তু খুব দারুণ কালার,
বাইশের গাড়ি না, এটা একুশের গাড়ি আছে, একুশের গাড়ি, একুশের গাড়ি। গাড়ির কন্ডিশন দেখুন আগে, একুশের গাড়ি, ছাব্বিশ অব্দি tax, first owner, four fifty nine,
four fifty nine new shape, একুশের গাড়ি, এটা অলমোস্ট চলা কেমন একটা হবে,
new shape, একুশের গাড়ি, তিপ্পান্ন হাজার চলেছে
অনলি তিপ্পান্ন হাজার চলা, ফোর ফিফটি নাইনে নিয়ে যান, এটাও লোন আরামসে হয়ে যাচ্ছে নিশ্চয়।
আরামসে। এক্সেন্ট, এক্সেন্ট
এক্সেন্ট, ওকে,
ষোলোর গাড়ি,
ষোলোর
ছাব্বিশে ট্যাক্স, ফার্স্ট ওনার, মাত্র two seventy nine.
two seventy nine,
Two seventy নাইনে সেডান নিয়ে যান,
two seventy নাইনে সিডান গাড়ি নিয়ে যান
সেডান গাড়ি নিয়ে যান, ষোলোর গাড়ি, ছাব্বিশ ট্যাক্স। গাড়ির কন্ডিশন দেখে নিন একবার,
দু লাখ উনআশি হাজার টাকায়। মানে গাড়ি তো আপনারা দেখবেন, বাট কোয়ালিটি আর কন্ডিশন আর প্রাইস ম্যাচ করবেন তো আপনাদের আসতেই হবে একবার।
কোয়ালিটির কন্ডিশন দেখে নিন একদম।
একদম। নেক্সট থাকছে আমাদের Celerio
Celerio Z X I top model, মাত্র চব্বিশ হাজার কিলোমিটার চলেছে,
Z X I, একদম ব্র্যান্ড নিউ সিট কভার,
চব্বিশ হাজার কিলোমিটার চলেছে, উনিশের গাড়ি, উনত্রিশে ট্যাক্স,
চব্বিশ হাজার। ওকে, উনিশের উনত্রিশ ট্যাক্স, চব্বিশ হাজার কিলোমিটার চলা Z X I, কত টাকা price?
Z X I three thirty nine, three thirty nine
Three thirty nine. क्या बात है, মানে কম চলা গাড়িগুলো কিন্তু কন্ডিশন খুব ভালো হয়।
একদম।
আচ্ছা, তারপরেই থাকছে আমাদের নিউ শেপ ওয়াগানার,
নিউ শেপ ওয়াগনার দু হাজার একুশের গাড়ি,
একত্রিশ আট দু হাজার একুশ, অলমোস্ট প্রায় বাইশের গায়ে,
একুশের গাড়ি,
চারটে tyre brand new, চলা
brand new tyre, মাত্র forty five,
only forty five thousand চলা, একদম new shape WagonR V X I.
V X I, ভেতরে অ্যান্ড্রয়েড প্লেয়ার সিস্টেম লাগানো আছে, চার লাখ দশ হাজার টাকা, চার লাখ দশ হাজার টাকা
ওকে, অনলি চার লাখ দশ হাজার টাকায় নিউ শেপ ওয়াগানার, क्या बात है।
নিউ শেপ ওয়াগনার ভিএক্সআই,
একত্রিশ আট দু হাজার একুশের গাড়ি, ফার্স্ট ওনারই আছে, গোটা গাড়ি অরিজিনাল প্রিন্ট,
একুশের গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি। চাকার কন্ডিশন দেখে নিন, চারটে নতুন টায়ার,
চারটে নতুন টায়ার। তো নেক্সট থাকছে আমাদের ব্রেজা, কত সালে এটা? ওই স্টিকার আছে তো, তিরিশ সাত দু হাজার একুশ, মানে প্রায় শেষ, একুশের গাড়ি।
একুশ একুশের গাড়ি চলেছে কত গেস করুন আপনি?
কত বলেন?
মাত্র তেরো হাজার, তেরো হাজার চলা,
কি বলছেন? নাম্বার প্লেট খোলা আছে? আরে না, মাত্র তেরো হাজার চলা দু হাজার একুশের গাড়ি, first owner, original প্রিন্টে হবেই হবে,
first owner, অরিজিনাল পেন্টের গাড়ি, চারটে টায়ার চেক করে দেখতে পাবেন, বুঝতে পারবেন যে গাড়ির কি কন্ডিশন আছে, একদম ফ্রেশ গাড়ি,
একদম একদম। গাড়ির কি কন্ডিশন আছে? ফ্রেশ। আচ্ছা, এটার তাহলে কোট আজকে কত করছো? ফ্রেশ কোট করে দাও।
একদম ফ্রেশ করে করেছি। Five forty nine,
Five forty nine, মানে পাঁচ লাখ উনপঞ্চাশ হাজার টাকায়
five forty nine, উনপঞ্চাশ, তেরো হাজার চলা ব্রেজা।
মাত্র এক লাখ টাকা নিচে ডাউন পেমেন্ট করুন, নিয়ে যান। ওকে, আচ্ছা, তার পাশে ভেনু
তারপর আসছে আপনার ভেনু, দু হাজার কুড়ির গাড়ি, ডক্টর ড্রিভেন,
কত সালে? ডক্টর ডিভেন্ট, কুড়ির কিন্তু লাস্ট বারো এগারো দু হাজার কুড়ি
কুড়ির গাড়ি, আপনাকে আপনি তিরিশ অব্দি ট্যাক্স করে দেবো।
করে দেবেন একদম। আর মডেল কি আছে এটা?
গাড়ির বেস্ট মডেল আছে এটা,
আচ্ছা আচ্ছা, প্রাইস কত করবেন?
Five twenty nine,
Five twenty nine,
S model আছে, ফাইভ টোয়েন্টি নাইন।
क्या बात है। বারো এগারো দু হাজার কুড়ির গাড়ি, ডক্টর ডিমান্ড, মানে মেনটেন খুব ভালো, ফাইভ টোয়েন্টি নাইনে নিয়ে যান। এবং গাড়িটার বিশেষ আরো জানতে স্ক্রিনে যা নাম্বার আছে ওই নাম্বারে ফোন করুন। থাকছে আমাদের কিয়া Seltos Sonet, Sonet কুড়ি কুড়ি তিরিশ একদম।
Sonet, কুড়ির গাড়ি, তিরিশ অব্দি ট্যাক্স, ফাইভ ফর্টি নাইন।
এটা ফাইভ ফর্টি নাইন, ফাইভ সিটারে আছে, চারটে টায়ার খুব দারুণ কন্ডিশন।
গাড়ির কন্ডিশন দেখুন,
মানে এখান থেকে গাড়ি কিনলে কন্ডিশন নিয়ে আপনাদের কোনো রকম চিন্তা নেই, তাই তো নাকি?
একদম নেই, কোনো রকম চিন্তা নেই।
কোনো রকম চিন্তা নেই। নেক্সট থাকছে আমাদের Excel six.
Excel six, এটা কুড়ি গাড়ি, তিরিশ অব্দি tax, automatic, first owner, automatic, alpha model, alpha, eight forty nine, eight forty nine,
ওকে, কত সালে এটা? তিরিশ। okay, first ওনারে, অটোমেটিকে, क्या बात है, alpha একদম। Price eight forty nine,
eight forty nine, alpha model,
Obi alpha model, Obi অটোমেটিকে, আবার ট্যাক্স পেয়ে যাচ্ছেন তিরিশ সাল অব্দি।
automatic, তিরিশ সাল অব্দি আরামসে হয়ে যাবে।
এক লাখ টাকা ডাউন পেমেন্ট করুন। পঁচিশ ড্রাইভার পঁচিশ তিন দু হাজার বাইশ।
ড্রাইভার বাইশ চলে চলেছে মাত্র আট হাজার, অনলি আট হাজার চলা
কালারটা কিন্তু খুব দারুণ কালার, অনলি আট হাজার চলা, মানে ইঞ্জিনের যে ইয়ে থাকে সেটাও এখনো খোলেনি ভালোভাবে, তো যে নেবে সেই খুলবে। আর স্টেপনি টায়ার আনইউজ নিশ্চয়।
একদম।
দু হাজার বাইশের গাড়ি
বাইশের গাড়ি, সাতাশ অব্দি ট্যাক্স, মাত্র আট হাজার চলা, ফার্স্ট ওনার, অরিজিনাল ব্র্যান্ডের গাড়ি, five twenty nine,
five twenty nine, क्या बात है, ডাউন পেমেন্ট এক লাখ।
five twenty nine, এক লাখ।
তো নেক্সট থাকছে আমাদের কিয়া সনেট।
কিয়া সনেট, মাত্র তেরো হাজার চলা,
কি বলছেন, showroom condition, আবারও অটোমেটিক, অনলি তেরো হাজার চলা অটোমেটিক।
showroom condition, automatic,
কত সালের?
অটোমেটিক, কুড়ির গাড়ি, তিরিশ অব্দি ট্যাক্স,
কুড়ি তিরিশ অব্দি ট্যাক্স, অটোমেটিক, তেরো হাজার কিলোমিটার চলা Kia Sonet,
six forty nine,
six forty nine, Obi black colour, মানে এর একটা ডিমান্ড আলাদা নিশ্চয়।
black colour, ডিমান্ডই আলাদা,
Six forty nine, Okay.
six forty nine.
আচ্ছা, তারপরে থাকছে আমাদের মারাজো, একুশ এগারো দু হাজার কুড়ির গাড়ি, অলমোস্ট একুশের গাড়ি,
তারপর আসছে মারাজো, কুড়ির,
সামনে গার্ড। আচ্ছা, এটা top model, brand new tyre তো এটা।
হ্যাঁ, M six, M six plus, M six plus,
আচ্ছা, M six plus, আর কালারটাও কিন্তু খুব দারুণ, এইট সিটারে চলে আসছে এটা।
মারাত্মক কালার,
যাদের এইট সিটার গাড়ি নেওয়ার ইচ্ছা কম দামে, তাদের জন্য মারাজো কিন্তু বেস্ট গাড়ি। আর লুকটাও কিন্তু খুব দারুণ, এরোপ্লেনের মতো একটা লুক আছে স্যার।
বেস্ট গাড়ি। সার্ক
আচ্ছা, এটা তাহলে কোট কত করবেন?
Five sixty nine,
five sixty নাইনে একদম
অ্যালয় হুইল লাগানো, গাড়ির কন্ডিশন দেখুন, কুড়ির গাড়ি, তিরিশ অব্দি ট্যাক্স করে, first owner, first owner,
Obi first ওনারে, super, five forty nine, sixty nine.
five sixty nine,
Okay, এটাও লোন অ্যাভেলেবেল নিশ্চয়ই।
একদম
আচ্ছা, তারপরে XUV new shape, একদম
new shape, ডাব্লিউ ইলেভেন আছে,
নাম্বারটাও কিন্তু choice number one double four zero, W eleven with sunroof, alloy wheel, projector headlamp, push button start, একদম ফ্রেশ গাড়ি,
হুম, W eleven with sunroof, alloy wheel, গাড়ির condition দেখুন একবার, একদম ফ্রেশ গাড়ি আছে, মাত্র eight ninety nine.
Eight ninety nine. এটাই কি ফিক্স করবেন এটার জন্য?
আসুন অন টেবিলে ডিসকাশন করে নেবো একদম।
করে নেবেন একদম। নেক্সট থাকছে আমাদের আবারও এক্সইউভি, এটা
আবার এক্সইউভি ডাব্লিউ ফাইভ, দু হাজার কুড়ির গাড়ি, তিরিশ অব্দি ট্যাক্স, মাত্র একান্ন হাজার কিলোমিটার চলেছে, একান্ন হাজার কিলোমিটার, তিরিশ অব্দি ট্যাক্স,
কি বলছেন? কুড়ির গাড়ি, তিরিশ সাল অব্দি ট্যাক্স, একান্ন হাজার চলা, W W five,
একান্ন হাজার চলা, W five, গাড়ির কন্ডিশন দেখে নিন একবার,
এটাও কিন্তু নিউ শেপেই আছে একদম।
নিউ শেপ গাড়ি, ফার্স্ট ওনার, diesel variant, ডিজেল ভেরিয়েন্টে।
ও first ওবি ডিজেল ভেরিয়েন্ট। নিশ্চয়। আর এক্সইউভির ব্যাপারে বলার নেই, এসব গাড়িগুলো মাফিয়া গাড়ি আছে।
বলার নেই কিছু, ওটা ডিজেলই হয়। একদম।
এটা তাহলে আজকে কোট কত করছে?
Seven forty nine.
Seven forty নাইনে।
তিরিশ অব্দি ট্যাক্স।
তিরিশ অব্দি ট্যাক্স দিয়ে একদম। আর সব গাড়িতে লোন অ্যাভেলেবেল আছে নিশ্চয়।
সব গাড়িতে লোন অ্যাভেলেবেল।
আচ্ছা, তারপরেই থাকবে ডাস্টার।
হ্যাঁ।
এটা কত সালে? ওবি অ্যাডভোকেট, মানে মেনটেন খুব ভালো।
মেনটেন খুব ভালো।
একদম।
পনেরোর গাড়ি, তিরিশ অব্দি tax, first owner, diesel, two ninety nine.
Two ninety নাইনে ডাস্টার।
Duster diesel.
দু লাখ নিরানব্বই হাজারে, ওবি ডিজেলে।
ডিজেলে।
একদম। আর ইঞ্জিন, মেকানিক্যাল, সাসপেন্সার ওগুলো তো এ- এসে দেখতে হবে।
এগুলো তো আর এগুলো তো আছেই। একদম।
আচ্ছা, তারপরে ইকো।
ইকো স্পোর্টস।
স্পোর্ট, কত সালের?
তেরোর গাড়ি।
তেরোর গাড়ি।
আঠাশ অব্দি ট্যাক্স।
ওকে।
গাড়ির কন্ডিশন দেখে নিন একবার।
নিশ্চয়ই, খুব দারুণ condition.
Two sixty nine.
Two sixty nine.
Two sixty nine.
क्या बात है! দু হাজার তেরোর গাড়ি, আঠাশ অব্দি tax.
First owner.
Obi first owner, ডিজেলে পেট্রোলে?
ডিজেলে।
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 মানে ভরপুর মাইলেজ।
ভরপুর মাইলেজ।
টু সিক্সটি নাইনে, ওকে।
সিক্সটি নাইন।